আপনি তো আছো, আমরা শ্রদ্ধা করি।
এই
উনি সুন্নিয়তের একজন খলিফা, উনি নির্বাচন করবেন মোমবাতি নিয়ে, আমরা নির্বাচন করব, জীবন দিছি জান দিছি, আমরা মুজিব ভাইরে নিয়ে নির্বাচন করব।
আমরা আছি তো
বাবা বস না বাবা,
আমি আছি।
আমরা ওয়াজ শ্রবণ করব, ওয়াজ শ্রবণ করব, তখন আমরা স্টেজ চাইনা যাব না, আমরা স্টেজে বসবো না, আমরা সাইডে থেকে ওয়াজ শ্রবণ করবো, ওয়াজ শুনবো।
সবাই অনবইয়া শুনুন ওয়াজ আমরা সবার, ঠিক আছে?
এই
না তা ঠিক আছে।
না না, আমার আমাকে নিয়ে প্রবলেম না, আমার প্রবলেম। আপনি আপনি বলেন।
আপনার কথা ঠিক আছে, ঠিক আছে কিনা বলে আলহামদুলিল্লাহ বলি। আমার হাজি মুজিব আমার খার, তারপরে এই যে মহসিন মিয়া খার আমার, আমাদের না, আমরা প্রীতম দাস খার আমার। বুট যার যার নৈতিক অধিকার, যাকে ইচ্ছা তাকে দিব। আমার বুট বলেন, আমি বলি বুট আমার, যাকে ইচ্ছা তাকে দিব, ঠিক আছে? যোগ্য নেতা তাকে দিবেন। আমরা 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 আসলে ইলেকশনের কোনো বিষয় নিয়ে আমরা কথা বলার সুযোগ সুযোগ নাই, ঠিক আছে? এখানে আমরা সবাই, বিএনপিও আমাদের অন্তরের, ঠিক আছে না, এনসিপিও আমাদের, তারপরে কি আমাদের যারা আছে, কিন্তু আমি কিন্তু কোনো ইলেকশনে ক্যাম্পাস করি, একমাত্র আমার তাইর জন্য কেন্দ্র করছি, এটার ক্যাম্পাস কিন্তু এখানে না, কোথায়? মাধবপুর হবিগঞ্জ। এখানে সবাই আসবে, আমাদের যারা আসবে সবাই যত ক্যান্ডিডেট আছেন সবাইকে যথাযথ সম্মান এই সিরাজনগর করিমিয়া খানকা শরীফের উদ্যোগে সবাইকে সম্মান করা হয়, বলে আমিন। ওকে, আল্লাহ আল্লাহ যেন সবাইকে কবুল করেন, বলে আমিন। এই আইসেন এদিকে, রানো
ছাব্বিশ তারিখ যে হেল্প করছিল ওইটা বিষয়ে বলে দিন, তাহলে ক্লিয়ার হবে।
তোমরা কথা কয় এরা সব খেপে গেছে।
আচ্ছা,
আমি আছি তো, আমি আছি না নিদিন,
না আপনি তো আছো, আমরা শ্রদ্ধা করি।
এই
উনি সুন্নিয়তের একজন খলিফা, উনি নির্বাচন করবেন মোমবাতি নিয়ে, আমরা নির্বাচন করব, জীবন দিছি জান দিছি, আমরা মুজিব ভাইরে নিয়ে নির্বাচন করব।
আমরা আছি তো
বাবা বস না বাবা,
আমি আছি।
আমরা ওয়াজ শ্রবণ করব, ওয়াজ শ্রবণ করব, তখন আমরা স্টেজ চাইনা যাব না, আমরা স্টেজে বসবো না, আমরা সাইডে থেকে ওয়াজ শ্রবণ করবো, ওয়াজ শুনবো।
সবাই অনবইয়া শুনুন ওয়াজ আমরা সবার, ঠিক আছে?
এই
না তা ঠিক আছে।
না না, আমার আমাকে নিয়ে প্রবলেম না, আমার প্রবলেম। আপনি আপনি বলেন।
আপনার কথা ঠিক আছে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام. সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, মুনাজির আহলে সুন্নাহ, উস্তাজুল উলামা, বাংলার কলম সম্রাট আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর মদ্দাজুল্লাহ আলী, সহ সভাপতি শ্রীমঙ্গল উপজেলা শাখা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব শিমুল আহমদ তৈয়ব সাহেব দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন। প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা ডক্টর শেখ শিব্বির আহমদ সাহেব মন্তাজুল্লাহ আলী, অধ্যক্ষ সিরাজনগর ফাজিল মাদ্রাসা। বিশেষ বক্তা মুফতি শাহাদত হুসাইন সিদ্দিকী সাহেব। আখিরি মোনাজাত করবেন পীরে তরিকত মৌলানা মুহিবুর রহমান আশিকি সাহেব। সহযোগিতায় শাসন কদমতলা গ্রামবাসী, পোস্টারদাতা নিজাম মিয়া, প্যান্ডেলদাতা শামসু মিয়া, এন্তেজামিয়া কমিটির পক্ষে মাহফিল পরিচালনা কমিটি ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, উলামায়ে আহলে সুন্নাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
এই মাসটি হলো রজবের মাস, রজব মাস। কি মাস? রজব মাস। এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ পাক তার হাবিবে দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়েছেন। তো এই জন্যে এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসেই আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য আল্লাহর বন্ধুর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। তার মানে বোঝা গেল আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই সর্বোত্তম ইবাদতটা দিয়েছেন আল্লাহ এই রজব মাসে। তো এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আরো বড় করে বলে, আছে না নাই? আমার ভাইয়েরা, মেরাজ দিনে হয়েছে না রাতে? রাতে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।